জাগে জাগে।
স্মৃতি ধ্বংসকারীদের বিচার চাই, রবীন্দ্র স্মৃতি ধ্বংসকারীদের বিচার চাই, রবীন্দ্র স্মৃতি ধ্বংসকারী
মুক্ত কর হে বান্ধ, সঞ্চারিত সকল কর্মে সদ্য তোমার ছন্দ, চরণ পদ্মে মম শীতল নিস্পন্দিত কর হে। আকাশ ভরা ঘাসে ঘাসে পা।
রবীন্দ্র স্মৃতি ধ্বংসকারীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। রবীন্দ্র স্মৃতি ধ্বংসকারীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার।
সত্যি এটা আমাদের কাছে একটা দুর্ভাগ্যের বিষয় যে আমাদের দেশ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে সরকার পরিবর্তনের পর, যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পর একের পর এক হামলা সংগঠিত হচ্ছে। আর তার মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক হলো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা আমাদের ধরোহর, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যে পৈতৃক বাড়ি শাহজাহানপুরে, সেখানে মৌলবাদীরা সেখানে আক্রমণ সংগঠিত করে এবং এটা আমাদের কাছে লজ্জার বিষয়, দুঃখের বিষয় যে এই কবি আমাদেরকে দিশা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, তো ওনার পৈতৃক বাড়িতে এরকমভাবে আক্রমণ, সেটা আমরা মেনে নিতে পারছি না। তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে বিভিন্নভাবে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ তারা এই প্রতিবাদে সামিল হয়েছেন। আজকে কবি অনুরাগী যারা রয়েছেন তারা সমবেত হয়েছেন এ তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য।
কোথাও কি মনে হচ্ছে যে এটি মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে?
নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং সেটা মানে আমাদের কাছে সবচেয়ে অবাক লাগে যে সরকার আসবে, সরকার যাবে, পরিবর্তন হবে, সেটা ঠিক আছে, কিন্তু সমাজের এরকম বিকৃতি ঘটানো, এরকম মানসিকতা সম্পন্ন যারা ব্যক্তিরাই রয়েছেন তাদের খুঁজে বার করে দোষী সাব্যস্ত করে তাদেরকে সুযোগ্য শাস্তি দেওয়ার ব্যবস্থা বিধান সরকারের করতে হবে। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে সরকারেরও কোনো রকম ভূমিকা নেই, এই নিয়ে একটিও সরকারের তরফ থেকে বিবৃতি আসেনি এবং যারা দোষী তাদের কোনো শাস্তির ব্যবস্থা করেনি, তার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ।
ধন্যবাদ।
জাগে জাগে।
স্মৃতি ধ্বংসকারীদের বিচার চাই। রবীন্দ্র স্মৃতি ধ্বংসকারীদের বিচার চাই। রবীন্দ্র স্মৃতি ধ্বংসকারী
মুক্ত কর হে বান্ধব, সঞ্চারিত সকল কর্মে শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মম জীবন নিস্পন্দিত কর হে।
আকাশ ভরা, ঘাসে ঘাসে।